Hello everyone, welcome back Shri আবার লক্ষ্মী সহায় ইউটিউব চ্যানেল নিউ ভ্লগে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। কালকেই গেল রেমেল নামক এক ঝড়। মা লক্ষ্মীর আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে সকলে সুস্থ আছো, ভালো আছো। আর সবাই দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের চন্দন যাত্রা সম্পন্ন হয়েছে, সবে সম্পন্ন হয়েছে। তো মা ভবতারিণীও এখানে অধিষ্ঠান করছেন। এই বিগ্রহটি আমাদের অষ্টধাতুর বিগ্রহ, অষ্টধাতু দিয়ে বিগ্রহটি নির্মিত করা হয়েছে। বেনারস থেকে এই বিগ্রহ এসেছে। সবাই দেখতে পাচ্ছ বুড়ো শিব, বাবা বানেশ্বর, মা লক্ষ্মীর মঙ্গল ঘট। আর সবার জন্য আজ এই ভিডিওটা নিয়ে এলাম। যারা এই পরিবারের সদস্য হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা মায়ের ভিডিও দেখছো তাদেরও অসংখ্য ধন্যবাদ। মায়ের ভিডিও সকলে দেখছো এবং যারা গুরুজন তারা দেখছেন, তাদের প্রত্যেককে মায়ের এই ইউটিউব চ্যানেলে, ইউটিউব পরিবারে চাই তারা সদস্য হোক। মা ধান্যলক্ষ্মীকে সকলেই দেখতে পাচ্ছ, পদ্মবীজের মালা পরে মা বসে রয়েছেন, জামদানি পরে, জামদানি হাঁড়িটা ঢাকা রয়েছে। তো এটাই মায়ের কাছে বলবো যে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আবার নিউ ভ্লগ নিয়ে আসবো মায়ের। মাকে নতুন করে সাজাবো, নতুন করে গয়না পরাবো। সকলে পাশে থাকো, সাথে থাকো, এই চ্যানেলের সদস্য হয়ে যাও, মায়ের নতুন নতুন ভিডিও পাবে। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, অল নোটিফিকেশন ঘন্টা টিপে সকলে লাইক করো, শেয়ার করো এবং ভিডিওটি যত পারবে, যত দূর পারবে শেয়ার করো। কারণ মা লক্ষ্মীর অজানা তথ্যও তুলে ধরা হলো আমাদের এই পরিবারের একমাত্র মূল উদ্দেশ্য। সকলের সাথে থেকো, পাশে থেকো। প্রভুর চোখগুলো দেখো কত বড় বড় লাগছে। একদিন প্রভুর দারু বিগ্রহ নিয়েও কথা বলবো। আজকে আসি, টাটা, জয় মা।